আচ্ছা কেমন কে গুলি করলো কেন কি শুনেছেন আপনি জানি খুলনায় প্রকাশ্যে সূর্যের আলোতে বেলা বারোটার সময় ফুলতলা জামিরা ইউনিয়নের বিপ্রাইল গ্রামের পূর্বপলার সুমন মোল্লা পিতা রকিবউদ্দিন মোল্লার হত্তারাশামী মুমিন গাজী পিতা নায়ক গাজিকে আজ আনুমানিক সন্ধ্যা 7টার দিকে র‍্যাব 6 এর জশরের বিশেষ টিম গ্রেপ্তার করেছে মানে বাচার জন্য কি ওইখান থেকে গু ঘুরে ঘুরে এখানে এসে নাকি নাকি ওই যে কারণ তাই তাহলে ওকে যখন ধরিছিলাম না হয় গতকাল বাইশ চার তারিখ পিপ্রাইল এলাকার সুমন নামের এক যুবককে মুমিন গাজী সহ একদল সন্ত্রাস গুলি করার পর মুহূর্তে মৃত্যু ঘটে চিকিৎসার উদ্দেশ্যে খুলনা মেডিকেল কলেজে যাওয়ার পথে এ ব্যাপার নিয়ে ঘটনার দিনগত রাতে ডাউকানা গ্রাম হতে ভাবে মিনারুল পিতা লতিফ মোল্লাকে গ্রেপ্তার করে একই রাতে পার্শ্ববর্তী গ্রাম পিপ্রাইল হতে নুর ইসলাম মোল্লা পিতা কুদ্দুস মোল্লাকে ঘটনার তথ্যভিত্তি গ্রেপ্তার করে অনেক লোক আনছিল কোথা থেকে আনছিল লোকগুলো বাইরের লোক নিয়ে আসে মানে কোন জায়গাতে সেটা কোন জায়গাতে নেওয়া তো আমি বলতে পারি বাইরের থেকে লোক ভাড়া করে নিয়ে আসে হত্যার ঘটনায় বর্নিত সুমন মোল্লা পিতা রকিবুদ্দিন মোল্লাকে একই এলাকার নায়ক গাজী পিতা মুমিন গাজী সহ তার সহযোগীরা আগ্নে অস্ত্র ঠেকিয়ে গুলি করে স্থান ত্যাগ করতে সক্ষম হয়েছে এলাকার সূত্রে বর্ণিত সুমন মোল্লা পিতা রকিবুদ্দিন মোল্লা আজ সকাল আনুমানিক দশ ঘটিকার সময় জামিরা বাজারের উদ্দেশ্যে মোটর সাইকেল যোগে রওনা হয় এই বলে যে আমাকে কেউ ডাকছে পরবর্তীতে আনুমানিক বেলা বারোটার সময় মৃত সুমন মোল্লা নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা হলে প্রতিমধ্যে উৎপেতে থাকা সন্ত্রাসীদা পিপ্রাইল তাজপাড়া এলাকায় সংলগ্ন বিল ডাকাতিয়ার একটি ধান খেতে দুই তিনজন মিলে সুমনের বাহর উপর ও মুখমণ্ডলের কপলের নিম্নভাগের জলের নিজ বরাবর আগ্নে অস্ত্র ঠেকিয়ে গুলি করলে সুমন মোল্লা মাটিতে লুটিয়ে পড়ে কালকে রাত্রে সংবাদ শুনে দিয়ে ওরা গুলি এরে দেবে ও সালে বাদা দাদা কোচি আব্বা যাইস নে তাও ভাইয়া যাবে

ঘটনার পার্শ্ববর্তী রাস্তা ধরে চলাচল করা জনগণ বিষয়টি লক্ষ্য করে সুমনকে সাহায্যের জন্য এগিয়ে আসে এরই মধ্যে সুমনের ঘাতকরা দ্রুত মোটরসাইকেল যোগে স্থান ত্যাগ করে পালিয়ে যেতে সক্ষম হয় প্রাথমিকভাবে সুমনকে চিকিৎসার জন্য প্রথমে ঘটনাস্থল হতে ভ্যান যোগে জামিরাবাজার আনার পরবর্তী মহেন্দ্রযোগে ফুলতলার আলকা এলাকায় আসার পর সরকারি অ্যাম্বুলেন্সে করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের উদ্দেশ্যে রওনা হলে প্রতিমধ্যেও সুমনের মৃত্যু ঘটে সুমনের মৃত্যুর পূর্বে গণমাধ্যম কর্মী সুমনের কাছে তার হত্যাকারীর নাম জানতে চাইলে সুমন নিজের মুখে বা মাথা নাড়িয়ে তার ঘাতকের নাম ইঙ্গিত করে সুমনের এলাকা জামিরা পিপ্রাইলের অনেকেই এই ঘটনায় মর্মাহত হয়েছে প্রাথমিকভাবে জানা গেছে সুমনের পাড়া প্রতিবেশী মমিন পিতা নায়েক গাজী তাকে হুমকি দিয়ে আসছিল মেরে ফেলার যে ব্যাপারে সুমনের পরিবারের আপনজনদের সাথে কথা বলে জানা যায় আপনার নাম কি আপনার নাম কি আমার নাম মমিনা মমিনা আমারে কইছে কি হইছে ভারুপুলা তো কত বড় সন্ত্রাস ছিল আর তুমি তো সাধারণ মানুষ কিভাবে আমি কি অত্র এলাকা হতে সাধারণ জনগণ এমন তথ্য দিয়েছে সুমনের সাথে মমিনের ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে দীর্ঘ একটি সময় ধরে মনোদন্দ বা ঝামেলা চলে আসছিল। যে বিষয়গুলো সাধারণত প্রকাশ্যে আসে নাই। তবে এলাকার অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন

উক্ত ঘটনায় সুমন সহ তার প্রতিপক্ষরা আহত জখম হয়েছিল গুরুতরভাবে পরবর্তীতে অত্র এলাকায় সাদ্দাম নামের এক যুবকের সঙ্গে সুমনের বড় ধরনের জ্ঞান হয় আবার অনেকেই বলেছেন মাদক সংক্রান্ত বিষয় নিয়েও এই হত্যার পিছনের ইঙ্গিত থাকতে পারে সুমন মুমিন সহ অনেকেই অপরাধের সাথে সংযুক্তর কথা বলেছেন সাধারণ জনগণ আপনার নাম কি আপনার আপনার ছেলের নাম মোহাম্মদ সোনালি মোল্লা যে গুলি করেছে আপনি জানেন কেন গুলি করলো কেন কি শুনেছেন কোনো কিছু জونی নিউরা পার্টি বার মূর্তি ওর নাম ছড়ানোর জন্য গুলি করে তাই ছাড়া আমার সাথে কোনো সত্য তাই না কে এটা কে করলো ওই নায়কের চলি আপনার ছেলে তো নিজের মুখ থেকে স্বীকার করেছে যে তাকে কে গুলি করেছে বলে গেছে জানেন আপনি উক্ত এলাকার লোকজনের মন্তব্যে এটাই প্রমাণ হয় যে সুমনকে যারা নির্মমভাবে হত্যা করে পালিয়ে যেতে সক্ষম হয়েছে তারা কোনো অবস্থায় ভালো মানুষ নয় যারা প্রকাশ্য দেওয়ালাকে নির্মমভাবে একজন মানুষকে গুলি করে হত্যা করতে পারে তারা কোনো দলের বা দেশের হতে পারে না এ ব্যাপারে সুমনের হত্যাকারীদের ধরতে মাঠে প্রশাসন বেপরোয়া আজবেলা পাঁচ ঘটিকার পরে সুমনের নিজ বাসগৃহে জানা যাওয়া দাফন সম্পন্ন পর পারিবারিক কবরস্থানে সুমনের দাপন সম্পন্ন করা হয় স্থানীয় থানা ফুলতলার ভাবপ্রাপ্ত ইনচার্জের সাথে কথা বলে জানা যায় মৃত সুমনের পিতা রকিবুদ্দিন মোল্লা থানাতে সশরীরে উপস্থিত হইয়া ঘটনার পরের দিন গত রাতে একটি হত্যা মামলা দায়ের করেছেন আটজনকে আসামি করে সুমনের অন্য হত্যাকারীদেরকে গ্রেপ্তারের প্রক্রিয়া চলমান রয়েছে